নবম পে কমিশনের বৈঠকে নবম পে স্কেল গ্যাজেট প্রকাশ। তো দর্শক, প্রথম আলো পত্রিকায় আজকের প্রতিবেদনটি গুরুত্বপূর্ণ, সরকারি চাকরিজীবীরা সম্পূর্ণ দেখুন। ভিডিওর শুরুতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অবশেষে দেশের সরকারি চাকরিজীবী ও অবসরপ্রাপ্তদের জন্য দীর্ঘ প্রতীক্ষিত সুখবর এসেছে। আজ নবম পে কমিশনের বিশেষ বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী নবম পে স্কেল গ্যাজেট প্রকাশ করা হয়েছে, যা দেশের সরকারি চাকরিজীবীদের আর্থিক কাঠামোতে যুগান্তকারী পরিবর্তন আনতে যাচ্ছে। নতুন বেতন কাঠামোর আওতায় পনেরোটি গ্রেডে উল্লেখযোগ্য হারে বেতন বৃদ্ধি নিশ্চিত করা হয়েছে, যা শুধু বর্তমান কর্মচারীদের জন্য নয়, আগামী প্রজন্মের সরকারি কর্মীদের জন্য প্রণোদনা হিসেবে কাজ করবে। বিশেষজ্ঞরা বলছেন, নতুন এই পে স্কেলের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা ও জীবন মান উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। এর পাশাপাশি মহার্ঘ ভাতা প্রবর্তনের ঘোষণা এসেছে, যা পেনশনভোগী ও সক্রিয় কর্মচারীদের জন্য সমানভাবে প্রযোজ্য। বিশেষভাবে পেনশনভোগীরা এখন একশো শতাংশ ভাতা সহ তাদের পেনশন পাবেন, যা আগে ছিল আংশিক। অর্থ মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, এই পদক্ষেপ সরকারের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ, যাতে সরকারি সেক্টরের কর্মচারীদের ন্যায্যতা ও প্রণোদনা নিশ্চিত হয়। তো দর্শক, রাজনৈতিক ও অর্থনৈতিক বিশ্লেষকরা ইতিমধ্যেই নতুন এই প্রস্তাবনার প্রশংসা করেছেন। তারা মনে করছেন এটি দেশের অর্থনৈতিক কাঠামোতে ইতিবাচক প্রভাব ফেলবে এবং সরকারি সেবা খাতে কর্মক্ষমতা বৃদ্ধি করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বিশেষভাবে শিক্ষাজীবী ও অন্যান্য সরকারি সেবা খাতের কর্মকর্তা কর্মচারীরা এখন আর্থিক চাপ থেকে মুক্ত হবেন, যা তাদের কাজের গুণগত মান ও মনোবল বাড়াতে সহায়ক হবে। অর্থ মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, নবম পে স্কেল কার্যকর হওয়ায় সরকারি কর্মচারীরা তাদের দায়িত্ব পালনে আরও উৎসাহী হবেন। এটি শুধু ব্যক্তিগত জীবনে নয়, দেশের অর্থনৈতিক চিত্রেও ইতিবাচক প্রভাব ফেলবে। আমাদের লক্ষ্য ছিল একটি সুষম এবং ন্যায়সঙ্গত বেতন কাঠামো নিশ্চিত করা, যা সরকারি কর্মচারীদের এবং সমাজের জন্য সহায়ক হবে। বেতন বৃদ্ধি এবং মহার্ঘ ভাতার পাশাপাশি প্রজ্ঞাপনে সরকারি চাকরিজীবীদের অন্যান্য সুবিধা ও প্রণোদনা পুনর্বিবেচনা করা হয়েছে। বিশেষভাবে শিক্ষাজীবী, স্বাস্থ্যখাতের কর্মকর্তা কর্মচারী এবং সীমান্তবর্তী অঞ্চলে কর্মরত সরকারি কর্মচারীদের জন্য অতিরিক্ত সুবিধা নিশ্চিত করা হয়েছে। এতে তাদের জীবন মান উন্নত হবে এবং দেশের বিভিন্ন সেবা খাতে আরও দক্ষতা ও কার্যকারিতা বৃদ্ধি পাবে। তো দর্শক, কার্যকর হওয়া এই পে স্কেল ও মহার্ঘ ভাতা কার্যক্রম দেশের বিভিন্ন সরকারি দপ্তরে ইতিবাচক রূপান্তর আনবে। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী জনগণও সোশ্যাল মিডিয়ায় আনন্দ ও প্রশংসা প্রকাশ করছে। সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা আশা প্রকাশ করছে এই নতুন কাঠামো তাদের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়ন করবে এবং দেশের সরকারি সেক্টরে আর্থিক স্থিতিশীলতা ও কর্মসংস্থানের মান উন্নত হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এখন দেখা যাচ্ছে যে এই নতুন পে স্কেল শুধু বেতন বৃদ্ধির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি দেশের সরকারি চাকরিজীবী সমাজের ন্যায়পরায়ণতা, প্রণোদনা এবং দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তার এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, মহার্ঘ ভাতা ও বেতন বৃদ্ধির এই সমন্বিত উদ্যোগ দেশের অর্থনীতি ও সরকারি সেবা খাতের জন্য ইতিবাচক ভূমিকা রাখবে, যা আগামী দিনগুলোতে আরও বিস্তৃত প্রভাব ফেলবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে নবম পে স্কেল নিয়ে আরও একটি বৈঠক হবে, যেই বৈঠকের আপডেট আমরা জানাবো। সুতরাং আমাদের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।